ইউটিউব চ্যানেল আজকে যে বিষয়টা কথা বলবো সেই বিষয়টা অবশ্য পুরাতন হতে পারে কিন্তু এই পুরাতন বিষয়টাই অনেক সহজ সমাধান কিন্তু আপনারা সময় এই সমাধানটা জরুর করে ফেরেন কিংবা এই সমস্যার সমাধান না করে আপনারা সোনালি ভাড়াটা ইউজ করা বন্ধ রাখেন এবং আগের ম্যানুয়ালি ব্যাংকিং আপনি চলে যান আজকে কথা বলবো ডিভাইস বান সমস্যা নিয়ে অর্থাৎ সোনালি ওয়ালেট যখন আপনি সেট চেঞ্জ করেন কিংবা রিসেট দেন কিংবা সেটা যখন হারিয়ে যায় নতুন কোন তখন কিন্তু ইউজ করার সময় আপনার নিচে একটা লেখা চলে আসে এবং লেখা থাকে ইউর ডিভাইস ইজ নট বাইন্ডেড এই বিষয়টা অনেকে বোঝে না এবং দেখা যায় এই না বোঝার কারণে ব্যাংকে কি এই সমাধান করে না এই ডিভাইস সমস্যাটা একটা কমন সমস্যা এবং এই সমস্যাটা যে নানাভাবে সমাধান করা যায় সেটা অনেকে জানে না তো এই বিষয়টা নিয়ে যেমন ডিভাইস বাইন সমস্যাটা আমরা কি হবে কত হবে আমি সমাধান করতে পারি কিছু বিষয়টা ব্যাংকে গিয়ে কিছু বিষয় আপনি ঘরে বসে কনসেন্টারের মাধ্যমে কিছু বিষয় আপনি শুধু ঘরে বসে আপনার কোথাও হেল্প ছাড়াই আমরা দেখার চেষ্টা করি আপনি কত উপায়ে আপনি আপনার ডিভাইস বানটি করতে পারেন অর্থাৎ নতুন একটা সেটে যখন আপনি আপনার ইউজ করবেন অথবা আপনার রিসেট দেওয়া ফোনে যখন আপনি অ্যাপসে ইউজ করবেন তখন ডিভাইস বান সমস্যা দেখা দিলে আপনি সমাধানটা কত হবে শাখা কোনো হবে যোগাযোগ করে হবে কিন্তু আপনি সমাধান করতে পারেন এমন হতে পারে আপনাকে জাস্টিফাই করে একটি শাখা এমনিতে ডিভাইস বার করে দিবে অথবা আমাদের শাখার মধ্যে যদি রেজিস্টার করে তো রেজিস্টার তথ্য এন্ট্রি দিয়ে আপনাকে জাস্টিফাই করে সিকিউরিটি ডিভাইস বার করে দিতে পারে অথবা তারা লিখতে চাইতে পারে আপনি যদি শাখায় যেতে পারেন বেটার আর না যেতে পারেন তাহলে স্যার সাথে কথা বলেন প্রয়োজন হোয়াটসঅ্যাপে আপনার একটা লিখিত আবেদন দিয়ে দিন সেই আবেদন যাওয়ার পর তারা একটা প্রিন্ট করে রেখে দিবে এবং আপনার ডিভাইসটি বাইন্ড করে দিবে এই হলো প্রযুক্তি সমাধান যে আপনার এই সমস্যা সমাধান করতে হলে আপনার শাখায় যোগাযোগ করতে হতে পারে অথবা আপনার শাখা গিয়ে সমাধান করতে হতে পারে এখন আসুন দেখা শাস্ত্র করি প্যারা মুক্ত কি কি সমাধান রয়েছে এই ডিভাইজবল সমস্যা সমাধান করার তুলন উপলব্ধ কম প্যারাযুক্তকে সমাধান হচ্ছে আপনি এই ডিভাইজবল সমস্যা হলে আপনি শাখায় যদি যাওয়ার সুযোগ না থাকে বা শাখা যদি কাছে না হয় আপনি আমাদের কল সেন্টারে ফোন দিন ঘরে বসে 180039 এই নাম্বারে কল সেন্টার ফোন আপনারা বেশ কিছু তথ্য যে আপনাকে জাস্টিফাই করে আপনার ডিভাইসটা সহজে বাইন্ড করে দিবে এবং এর জন্য আপনার শাখায় যাওয়ার কোনো প্রয়োজন তবে যদি মনে করেন যে আপনার শাখায় যোগাযোগ করা সম্ভব না কিন্তু আপনার কল সেন্টার ফোন দিলেও অনেকক্ষণ সময় লাগছে কলটা রিসিভ করার জন্য কিংবা আপনার শাখায় আপনি ইমেল করেও কোনো সমাধান পাচ্ছেন না তাহলে সবচেয়ে সহজ সমাধান আপনি যদি স্মার্ট হন এবং নতুন নতুন আপনি ডিজিটাল প্রযুক্তিগুলি ইউজ করতে চান তাহলে ঘরে বসে সমাধান করতে পারেন আপনার ডিভাইস সমস্যাটা মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে আপনি গুগল গুগলে গিয়ে একটি ওয়েবসাইট ঢুকে কিন্তু সহজে এই ডিভাইসমেন্ট সমস্যাটি সমস্যা সমাধান করতে পারবেন অর্থাৎ ibr.sonalibank.com.bd এই যদি ওয়েবসাইটে ঢুকে আপনি যান তাহলে আপনার যে মোবাইলের ই ওয়ালেট পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ড দিয়ে আপনি এই ওয়েবসাইটে ঢুকবেন ওয়েবসাইটে ঢুকলে কিন্তু আপনি সহজেই ইজিলি আপনার ডিভাইসটা ব্যান করতে পারবেন একবার চেষ্টা করুন আশা করি এই বিষয়ে যখন বুঝবেন এই আইভিআর ডট সোনালি ব্যাংক ডট কম বিডিতে কিন্তু আপনার বেশ কিছু সুবিধা রয়েছে সেটা প্রথম সুবত হচ্ছে আজকে যেটা প্রয়োজন সেটা বলছি ডিভাইসমেন্ট সমস্যা আরো বেশ কিছু রয়েছে আপনার সেটা হচ্ছে লক হয়ে যেতে পারে আপনার ইবার এটা ক্লোজ করা প্রয়োজন হতে পারে আপনার পিন ডিসি করার প্রয়োজন হতে পারে আপনি কিন্তু সহজেই এই ওয়েবসাইটে ঢুকে সহজেই কাজটি করতে পারেন তো মনে রাখবেন এই সফটওয়্যারটা মাঝে মাঝে একটু হ্যাং আপনি ধৈর্য ধরে দিয়ে কাজটা করতে পারেন তাহলে আপনি কারো হেল্প সারে সহজে আপনার ডিভাইস ব্যান্ড হোক আর অন্য সমস্যা হোক আপনি সহজেই করতে পারবেন আশা করি এই আইভিআই ডট সোনালী ব্যাংক ডট কম বিডি এই ওয়েবসাইটটি কিন্তু আপনার কাজে লাগবে আপনার এই সোনালি ওয়ার্ডের বেশ কিছু সমস্যার সমাধানে এই ভিডিওটা দেখুন এই ওয়েবসাইটের বিষয়গুলো আপনি জেনে নিন তাহলে আপনার সোনালী ওয়ার্ডের সমস্যাগুলো আপনি সহজেই নিজে নিজে সমাধান করতে পারবেন কনসার্নারের ফোন না দিয়ে এবং আপনার আমাদের সোনালী ব্যাংকের শাখাতে না গিয়ে